সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, আমি ফরিদউদ্দিন হুজুরের সাথে আমার অনেক মাহফিল হয়েছে একসাথে। তো আমরা তো পোলা মানুষ, হুজুরের আগে বয়ান করি, হুজুর পরে বয়ান করে, তা আমরা আর স্টেজ থেকে নামি না, স্টেজে বসে থাকি হুজুরের বয়ান শোনার জন্য। আমি আল্লাহর জাতের কসম করে বললাম, এই এক ব্যক্তি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি নিজেও কাঁদে, গোটা প্যান্ডেল ভর্তি মানুষগুলারে কাঁদায়। একজনের কান্দ নিয়ে গোটা মাহফিলের সমস্ত মানুষ কাঁদে। এটা কখন হয় জানেন? এটা তখন হয় যখন ওই উপর থেকে ইশারা হয়, হাম তোমারে তুম হামারে হো চুকে, হাম তোমারে তুম হামারে হো চুকে, দোনো জানবে সে ইশারে হো চুকে। উপর থেকে যখন ইশারা হয়, বান্দা তুমি আমার হইয়া গেলা, আমি তোমার হইয়া গেলাম, তুমি আমার হইয়া গেলা, আমি তোমার হইয়া গেলাম। অতএব এই সময়ের মধ্যে তোমার ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত যদি নিতে চাই, আমি তোমাকে জিজ্ঞেস করি, বান্দা তোমার ব্যাপারে আমার এই সিদ্ধান্ত, বলো তুমি রাজি আছো কিনা?